আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ বিকেল। এখন বাজে বিকেল 5টা, আর এখন আমরা সবাই মিলে একসাথে বসে বিকেলের নাস্তা করছি। আম্মু আজ বিকেলের নাস্তায় বানিয়েছে সেমাইয়ের জর্দা। এটা হলো রেগুলার যে সেমাইটা আছে সেটার জর্দা। এই জর্দাটা খেতে ভীষণ মজা, আর এটা অনেক ঝরঝরে দেখতে পারছেন। আমি নর্মালি লাচ্ছা সেমাইয়ের থেকে রেগুলার সেমাইটা খেতে বেশি পছন্দ করি, সেটা দুধ দিয়ে হোক কিংবা এভাবে জর্দা করা হোক, দুটো আইটেমই আমার পছন্দ। তবে লাচ্ছা সেমাইয়ের ক্ষেত্রে লাচ্ছা সেমাইয়ের যে জর্দাটা আছে সেটা পছন্দ করি, তবে দুধ দিয়ে লাচ্ছা সেমাইটা খেতে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, সেমাইটা খাবার পর এখন এক কাপ গরম গরম চা নিয়ে নিয়েছি। এমনিতে চা খাওয়ার আমার অভ্যাস খুব একটা নেই, কিন্তু বাসায় এলে দেখা যায় যে আম্মু প্রতিদিন চা বানায়, তো সবার সাথে সাথে আমারও চা খাওয়া হয়ে যায়। আমি এমনিতে লাল চাটা খেতে পছন্দ করি, কিন্তু বাসায় এলে দেখা যায় যে সবার সাথে সাথে তাল মিলিয়ে দুধ চাটা খাওয়া হয়ে যায়। তো চায়ের সঙ্গে লেক্সাস বিস্কিট খাবো, এটা আমার ভীষণ পছন্দের একটা বিস্কিট। যখন বাইরে থাকি, বিশেষ করে ঢাকায় থাকি, তখন দেখা যায় যে এই ধরনের বিস্কিটগুলো দিয়েই কিন্তু বেশিরভাগ সময় বিকেলের খাবারটা করা হয়ে থাকে। তো একটা লেক্সাস বিস্কিট নিয়ে নিলাম তাই প্যাক থেকে বের করে। এগুলো আসলে আব্বু এনে রাখে, কারণ বিকেলবেলা বা যে কোনো সময় ছোটোখাটো খিদে নিবারণের জন্য খুবই একটা ভালো এটা খাবার, কারণ এটার মধ্যে চিনির পরিমাণ একদমই কম থাকে, তাই যারা ডায়েট করে তাদের জন্য তো ভীষণ ভালো। তো যাই হোক, আমি তাহলে আমার টি টাইমটা এনজয় করতে থাকি। আর আজকের ওয়েদারটা ভীষণ ভাল লাগছিল, কারণ গত কয়েকদিন থেকে এত পরিমাণ গরম পড়েছিল, আর আজ আকাশে একটু হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসতে পারে। তো চলুন আজকে একটু আপনাদেরকে আকাশটা দেখাচ্ছি। চায়ের কাপটা নিয়ে নেই, চায়ের কাপটা নিয়ে জানালার সাইডে দাঁড়িয়ে চা খাওয়া যাবে। মেঘলা আকাশ আর ঠান্ডা ঠান্ডা বাতাস। জানালার ফাঁক দিয়ে কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে ট্রাই করছি। এই যে দেখতে পারছেন আকাশে কিন্তু হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে। তো সেই মেঘ থেকে হয়তো বৃষ্টি নামতে পারে, এখন না হলেও রাতের দিকে কিংবা আগামীকাল, মানে বৃষ্টি হবে, এটার পূর্বাভাস বোঝাই যাচ্ছে আকাশ দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে।